বাবার জন্মের সার্টিফিকেট লাগবে, মায়ের জন্মের সার্টিফিকেট লাগবে। আচ্ছা বলুন তো, এই যারা বলছে নির্বাচন কমিশন, তার বাবা মায়ের জন্ম সার্টিফিকেট আছে? নরেন্দ্র মোদীর বাবা মায়ের সার্টিফিকেট আছে? অমিত শাহের বাবা মায়ের সার্টিফিকেট আছে?
মা বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হয়েছে, কোথায় আছে? কত নম্বর প্যারাতে আছে? যদি বাপের বেটি হয়ে থাকেন তাহলে দেখাবেন। এত বড় মিথ্যা কথা, জনগণ আইন সম্পর্কে কিছু জানে না, তাদের যা বলে তারা তাই বসে বসে শোনে আর হাতে তালি দেয়। কখনোই না। SIR সম্পর্কে আমি অনেকবার বলেছি, আর বলবো না। কারো মা বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে হয় না। নমস্কার, শুভ দীপাবলির প্রীতি ও শুভেচ্ছা জানাই। তৃণমূল দুজন নেত্রীর বক্তব্য নিয়ে আমি দুই একটা কথা বলবো, একটু ধৈর্য ধরে শুনুন। আমি বলাগড় থেকে চলে আসার পরেই আজকেই বলাগড়ে দেখলাম ওরা বিজয় সম্মিলনী করেছে, ওদের মাথায় টনক নড়ে গেছে, অসীম সরকার গেছে, প্রচুর লোকের সমাগম, জেগে উঠেছে বলাগড়। এবং বলাগড় এবার জিতবে, বিজেপি জিতবে, মনে রাখবেন আপনারা। একজন মহিলা যিনি আমাদের বিধানসভার বিধায়িকা, তিনি বলছেন একজন বৈধ ভোটারের নাম যদি কাটা যায় তাহলে তিনি হ্যান করবেন ত্যান করবেন বিজেপি নেতাদের। এবং তিনি বলছেন, কি বলছেন একটু শুনুন, না শুনলে আপনারা বুঝতে পারবেন না আমি কোথায় কোন পয়েন্টে কথা বলছি, শুনুন।
একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায়, বলাগড়ের কোন বিজেপি নেতা বাড়ি থেকে বেরোতে পারবে না। এই চ্যালেঞ্জ নিতে হবে আমাদের, এই চ্যালেঞ্জ নিতে হবে। একটা বৈধ ভোটার যদি বাদ যায়, কারণ বলাগড়ে অনেক পূর্ববঙ্গ থেকে এসছেন, কারণ দীর্ঘদিন এখানে আছেন, দীর্ঘদিন এখানে আছেন, বলছে বাবার জন্মের সার্টিফিকেট লাগবে, মায়ের জন্মের সার্টিফিকেট লাগবে। আচ্ছা বলুন তো, এই যারা বলছে নির্বাচন কমিশন, তার বাবা মায়ের জন্ম সার্টিফিকেট আছে? নরেন্দ্র মোদীর বাবা মায়ের সার্টিফিকেট আছে? অমিত শাহের মায়ের সার্টিফিকেট আছে?
শুনলেন তো? এত বড় মিথ্যাবাদী দল আমার চোখে এখনো পড়েনি, পৃথিবীতে আছে বলে আমার মনে হয় না। রাজনীতি করতে গেলে এত মিথ্যা কথা বলতে হয়। আজকে গার্সির রাত, এই দিনটাতে সবাই কিন্তু চেষ্টা করে সত্যি সত্যি পবিত্র থাকার। এই যে অপবিত্র মানুষগুলো, মিথ্যাবাদী মানুষ হচ্ছে সবচাইতে বেশি অপবিত্র। এটা আমার কথা নয়, আমি একটা হিন্দি কোটেশন পেয়েছিলাম, "सच बराबर तप नहीं, झूठ बराबर पाप, जिसको दिल में सच है उसको दिल में आप।" হে ঠাকুর, তুমি সত্যেই বাস করো। তাহলে এরা কি বলছে আপনি একটু ভেবে দেখুন। নাকি মা বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে হবে? কোথায় আছে? কোথায় আছে? ইলেকশন কমিশনারের কোন সার্কুলেশনে আছে? দেখাতে হবে আপনাকে। আমি বিধানসভায় প্রশ্ন রাখব যে মা বাবার বার্থ সার্টিফিকেট চাওয়া হয়েছে, কোথায় আছে? কত নম্বর প্যারাতে আছে? যদি বাপের বেটি হয়ে থাকেন তাহলে দেখাবেন। এত বড় মিথ্যা কথা, জনগণও আইন সম্পর্কে কিছু জানে না, তাদের যা বলে তারা তাই বসে বসে শোনে আর হাতে তালি দেয়। কখনোই না। SIR সম্পর্কে আমি অনেকবার বলেছি, আর বলবো না। কারো মা বাবার জন্ম সার্টিফিকেট দেখাতে হয় না। এমনকি 1987 সালের 1 জুলাইয়ের আগে যাদের জন্ম, তাদেরও জন্ম সার্টিফিকেট দেখানো লাগে না। এডুকেশনাল সার্টিফিকেট থাকলেই তার সব কিছু হয়ে যায়। কিন্তু কিচ্ছুই লাগবে না আপনার। 2002 সালে ভোটার লিস্টে নামটা থাকলেই তো আপনি এলিজিবল হয়ে গেলেন, আপনি এলিজিবিলিটি পেয়ে গেলেন। চিন্তা কিসের? যদি আপনার 2 সালের ভোটার লিস্টে নাম না থাকে, 2004 সালের ডিসেম্বরের 2 তারিখের মধ্যে নাম ওঠে, তাহলে আপনার মা অথবা বাবা একজনের নাম 2002 সালে দেখাতে পারলে আপনার নামটা টিকে গেল। আর যদি 2004 সালের পরে আপনার ভোটার লিস্টে নাম ওঠে, মা বাবার দুজনের নাম 2002 সালে দেখাবেন, না হয় উভয়ের মা বাবা এবং যে নূতন ভোটার কিংবা বর্তমান ভোটার লিস্টে নাম আছে, তাদের 11টা প্রমাণের একটা প্রমাণ দেখাতে হবে। আর কি বললো এ?
রাজনীতি করেন আপনারা? ছি, মুখে থু থু দেই, থু থু দেই। এই রাজনীতি করে খাচ্ছেন আপনারা? মিথ্যা কথার ফুলঝুরি। আপনারা শোনেন আরো কিভাবে যে মোথাবাড়িতে এত বড় অত্যাচার হয়েছিল, সেই মোথাবাড়িতে দাঁড়িয়ে সাবিনা ইয়াসমিন সে কি বলছে একটু শুনুন।
একটি লোকও ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন। কারণ
শুনলেন তো, সে বলছে একটা নামও যদি ভোটার লিস্ট থেকে কাটা যায় তাহলে মোথাবাড়ি নাকি তিনি লন্ডভন্ড করে দেবেন। হিন্দুরা শুনতে পাচ্ছেন কি? পশ্চিমবঙ্গের হিন্দুরা, নাকি আপনারা কুম্ভকর্ণের মতো ঘুমিয়ে আছেন? ঢাক ঢোল পিটালেও আপনাদের কানের মধ্যে সে শব্দ যাচ্ছে না। এরা এত বড় স্পর্ধা কোথায় পেয়েছে? মাননীয় মুখ্যমন্ত্রী এদের এই স্পর্ধা দিয়েছে। এই মুখ্যমন্ত্রীকে যদি আপনারা নবান্ন থেকে টেনে নামাতে না পারেন গণতান্ত্রিকভাবে, তাহলে আপনাদের বিরাট বিপদ সামনে। মনে রাখবেন, সে বিপদ থেকে বাঁচাবার মতো আপনার কোনো বাপ থাকবে না, কেউ পাশে থাকবে না, আপনার যাওয়ার জায়গা কিন্তু আর নেই। উদ্বাস্তুদের আমি বলছি, হিন্দুদের বলছি, আর কোথাও আপনার যাওয়ার জায়গা নেই। কারণ আপনারা যদি এই সরকারকে, এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে, এই সাবিনা ইয়াসমিনের সরকারকে, ওই মহিলা যে বক্তব্য রেখেছে সেই সরকারকে আবার নির্বাচিত করেন, আপনার পালাবার জায়গা থাকবে না। এরপরে বাংলা থেকে পালিয়ে আপনি যখন বাংলার বাইরে যাবেন, বাংলায় কথা বললেই পেটানি খাবেন, বলবে এই যে, এই যে চোরের দল, চোরের দলের লোকজন, তারা চোর, দুর্নীতিবাজদের বারবার বারবার সিংহাসনে বসায়। হুঁশিয়ার হয়ে যান আপনারা। একজন বিধায়িকা হয়ে তিনি বলছেন বৈধ ভোটারের একটা নামও যদি কাটা পড়ে, আমরা বিজেপিরাও তো তাই বলছি, বৈধ ভোটারের একটা নামও কাটা যাবে না। বৈধ অবৈধ কাকে বলে আগে শিখুন। আইনি পরিভাষায় কি বলছে, বৈধ কাকে বলে? যিনি বৈধ ভারতীয় আর যিনি অবৈধ অভিবাসী, অবৈধ অনুপ্রবেশকারী কাকে বলে এটা জানেন না, আবার বিধায়িকা হয়েছেন আপনি। ছি, লজ্জাও করে না। এদের মুখ বারবার দেখতে হয়। আপনারা হুঁশিয়ার হয়ে যান। আজকে যে পর্যায়ে তৃণমূলের নেতা নেত্রীরা যে পর্যায়ে গিয়ে কথা বলছে, এটা কিন্তু রাজনৈতিক পর্যায় নয়, এটা একটা গৃহযুদ্ধ বাঁধাবার পর্যায়। তবে ক্ষমা এরা পাবে না। তেমন পরিস্থিতি তৈরি হলে আমরা যেটা চাই না, বিজেপি কখনো চাই না রাষ্ট্রপতি শাসন জারি হোক, কিন্তু এরাই রাষ্ট্রপতি শাসনের দিকে ঠেলে নেবে। আমার মনেই হচ্ছে শ্রদ্ধেয় শুভেন্দুদা সেই কথাটাই বলেছেন যে অবশ্যই এমন পরিস্থিতি যদি এরা তৈরি করে, বিএলওদের উপরে অত্যাচার করতে আরম্ভ করে, মারপিট করতে আরম্ভ করে, বিভিন্ন বিরোধী দলের বিএলএ 2 তাদের যদি ঢুকতে না দেয়, শুধু নিজেরাই যদি ইচ্ছা মতো ভোটার লিস্টের নাম তুলতে থাকে, এমন পরিস্থিতি যদি আরম্ভ হয়ে যায়, তাহলে নিশ্চয়ই ইলেকশন কমিশন ভোটটা ডিলে করে দেবে এবং শেষ পর্যন্ত বাংলায় 356 ধারা জারি হয়ে ভোট হবে। এটাই মানুষ আকাঙ্ক্ষা করছে, আর সেই দিকেই তৃণমূল নেতা নেত্রীরা ঠেলে নিয়ে যাচ্ছে। আমাদের কিন্তু কোনো দোষ না, আমরা কখনোই চাই না রাষ্ট্রপতি শাসন হোক, কিন্তু এরা যেটা করছে তাই হবে। ক্ষমা এরা পাবে না, SIR হবে, রোহিঙ্গাদের নাম কাটা যাবে, ওপার বাংলার যারা মুসলিমরা এসে ভোট দিয়ে চলে যায় তাদের নাম থাকবে না, যারা মারা গেছে তাদের নাম থাকবে না, যাদের বিয়ে হয়ে অন্য জায়গায় চলে গেছে তাদের নাম থাকবে না, যারা রাজ্য ছেড়ে অন্যত্র গিয়ে বাস করে সেখানে ভোটার লিস্টে নাম তুলেছে তাদের নাম থাকবে না। পরিষ্কার বলে যাচ্ছি, রোহিঙ্গাদের নাম থাকবে না, একটা হিন্দু উদ্বাস্তুদের নাম কাটা যাবে না। যারা সিএএতে আবেদন করবেন, প্রত্যেকটা হিন্দুর নাম আপনার ভোটার লিস্টে থাকবে। নমস্কার, ভয় পাবেন না ওদের, এগিয়ে চলুন।